বক্তব্য পেশ করছেন শাহ সুফি শাহজাদা রহমান বাদন সাহেব, পীর সাহেব, গড়পাড়া দরবার শরীফ, মানিকগঞ্জ। হুজুরকে হুজুরের বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি আহলে বাইতিহি আজমাইন। প্যারা হাজরান, আসসালামু আলাইকুম। রসুল পাক पर भेजो खुदा দরুদ সালাম আলী ও ফাতেমা হাসান হুসাইন पर भी মুদাম। আজকের এই মওলা আলী কনফারেন্স যার সভাপতিত্ব করছেন আমার বন্ধুবর মুস্তাক আহমেদ মুজাহিদি, ওনাকে আল্লাহ অনেক দিন এই কাজ করার তৌফিক দান করুক। আজকের প্রধান অতিথি সহ সামনে আগত আশেকে রাসূল, আশেক আহলে বায়াত সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে মোবারকবাদ জ্ঞাপন করছি। আজকে আহলে বায়াতের অনুষ্ঠান, মওলায়ে কায়নাতের অনুষ্ঠান, এইটা 21শে রমজান আমাদের বাড়িতেও ব্যাপক আকারে হবে গড়পাড়া বাড়ি দরবার শরীফে। আপনাদের সবার আমন্ত্রণ নিমন্ত্রণ রইল। সময় খুব সংকীর্ণ, আজানের সময় হয়ে যাচ্ছে। ভাইজান বলে গেছেন মওলায়ে কায়নাতের জন্ম কাবা ঘরের ভেতরে, জানেন কিনা আপনারা? নিশ্চয় জানি। ফাতেমা বিনতে আসাদ, ওনার মা কাবা তাওয়াফ করছিলেন, এর মধ্যে ব্যথা উঠে গেছে। আল্লাহর দরবারে উনি বললেন, আমি এখন কোথায় যাব, আমার যাওয়ার কোনো জায়গা নেই। বিকট আওয়াজ হয়ে কাবা ফাঁক হয়ে গেল, কাবার ভেতরে প্রবেশ করলেন মওলায় পাক, ওই ভেতরে জন্মগ্রহণ করলেন। আপনারা জানেন, হ্যালো হ্যালো, মওলায় পাক যদি কখনো আমরা যে কোনো ঘরে জন্মগ্রহণ করি 40 দিন অসুস্থ থাকে, থাকে না? মওলা আল্লাহর ঘরে জন্ম নিলেন, আল্লাহ ভেতরে ঢুকে নিলেন, আর কারিবা আরো কাছে আসো। মওলার মা ভেতরে ঢুকে গেলেন, মওলা জন্মগ্রহণ করলেন। কোন অসুখ হয়েছে? হ্যাঁ, কাবা অসুখ হয়েছে? কাবা কাবা হয়েছে, কাবার মর্যাদা বৃদ্ধি পেয়েছে। কাবা তো কাবা হয়েছে মওলার জন্মগ্রহণ করার কারণে, ঠিক না বল? দেখেন আল্লাহ ডেকে নিলেন। ঠিক একইভাবে বিবি মারিয়াম ঈসা আলাইহিস সালামকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে কাজ করছিলেন। ঈসা আলাইহিস সালাম পেটে ছিল, ঠিক কিনা? ওনারও ব্যথা উঠে গেলেন। ওনারও ব্যথা ওঠার পর আল্লাহকে বললেন, আল্লাহ আমি কোথায় যাব, আমি এখন প্রসব কোথায় করব? আল্লাহ বলল, এই মসজিদ প্রসব করার জায়গা না, তুমি ওই জঙ্গলে চলে যাও, ওই পাহাড়ের উপরে জঙ্গলে চলে যাও, ওইখানে গিয়ে প্রসব করো। আমার আলী জন্মগ্রহণ করে কাবার ভেতরে আল্লাহ ডেকে নেয়, আর যে নবী সে জন্মগ্রহণ করে আল্লাহর হুকুমে সে চলে যায় জঙ্গলে, তাকে পাঠিয়ে দেওয়া হয়। এই জন্য আলীর মর্যাদা শুধু আলী বহন করে, আর কেউ বহন করতে পারে না। মাওলায়ে কায়নাত, মাওলায়ে কায়নাত, মাওলা কায়নাত। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।